আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকে চিত্র বিচিত্রতে কি থাকছে। উত্তরপত্রে লেখা, স্যার নাম্বার একটু বাড়িয়ে দিবেন, স্যার নাম্বার একটু বাড়িয়ে দিবেন। ঢাকার পোলাপানরা প্রশ্ন আউট করে পরীক্ষা দেয়, এমনকি তারা পরীক্ষার হলেও অনেক সুবিধা ভোগ করে। এই কথাগুলো কোনো কথার কথা নয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা গেছে পরীক্ষার খাতায় এমনটা লিখেছেন এক পরীক্ষার্থী। দু হাজার সতেরো সালের এইচএসসির পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের অতিরিক্ত উত্তরপত্রের প্রথম পৃষ্ঠায় পরীক্ষককে উদ্দেশ্য করে ওই পরীক্ষার্থী আরও লিখেছেন, স্যার A plus না পাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিপিএর উপর আশি নাম্বার পাব না। তবে ছবিটি কতটুকু সত্য তা জানা না গেলেও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ছড়াচ্ছে এটি। তবে খাতার উপর কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ছাপানো অক্ষরে লেখা রয়েছে। লেখাটি হুবহু তুলে ধরা হলো। স্যার নাম্বার একটু বাড়িয়ে দিবেন। ঢাকার পোলাপানরা প্রশ্ন আউট করে পরীক্ষা দেয়, এমনকি তারা পরীক্ষার হলেও অনেক সুবিধা ভোগ করে। আমরা ঘাটটাও ঘুরাতে পারি না, খাতা নিয়ে নেয়। এ কেমন বিচার। কুমিল্লার পোলাপানরা অলওয়েজ বাঁশ খাবে, এটা জাতি মেনে নিবে না। কুমিল্লা আমার ড্যাশ প্রশ্ন করে, বোতল খেয়ে প্রশ্ন করে, সহজ তো দূরের কথা পড়তেও পারি না। স্যার A plus না পাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিপিএর উপর আশি নাম্বার পাবো না। ফলে মেধাবীদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। দয়া করেন স্যার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।